আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম এক ভাই কমেন্টে জানতে চেয়েছে, ভাই মালয়েশিয়া বর্তমান প্ল্যান্টেশন খাতে যে কর্মী নেব মালয়েশিয়া সরকার, কত টাকা হলে পারে মালয়েশিয়া যাওয়া যাব? আজকে এই নিয়ে বিস্তারিত থাকছে, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। চলেন তাহলে মূল কথায় যাই, কথা না বাড়িয়ে। সর্বপ্রথম হলো আপনারা একটা কথা স্মরণ রাখবেন, আমি বলি, সেটা হলো যে রেকর্ডিং এজেন্সি আপনাদের কাছে অতিরিক্ত টাকা বেশি চাইব, আপনি কনফার্ম ধরে নেবেন সে একটা প্রতারক এজেন্সি, তার কোনো সরকার প্রাপ্ত লাইসেন্স নাই, সে অনুমতি পায় নাই মালয়েশিয়া কর্মী পাঠানোর জন্য। তবে যাই হোক, যে সকল রেকর্ডিং এজেন্সি মালয়েশিয়া কর্মী পাঠানোর জন্য অনুমতি পাইছে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস থেকে, তারা লিখিতভাবে দিয়ে আসছে সরকারের যে নিয়ম অনুযায়ী টাকা, ওই টাকার ভিতরে তারা মালয়েশিয়া কর্মী পাঠাইব, লিখিতভাবে তারা ওই জায়গায় মানে অনুমতি দেওয়া আছে। যাই হোক, আপনারা যা অনেকেই এখনও জানেন না বা অনেকেই কমেন্ট করেন, ভাই আমাদের কাছে এজেন্সি 3.5 লাখ, 4 লাখ, 4.5 লাখ এইভাবে টাকা চাইবার লাগছে। তবে যাই হোক, আপনারা অনুরোধ রইল আপনারা কেউ অতিরিক্ত টাকা দেবেন না। আর সর্বপ্রথম কথা হলো, মালয়েশিয়া আসার জন্য মালয়েশিয়া সরকার 80,000 টাকা, 79,995 টাকা সরকারি রেট। আপনার এই রেটের ভিতরেই যে রেকর্ডিং এজেন্সি মালয়েশিয়া কর্মী পাঠাইব সেই সঠিকভাবেই মালয়েশিয়া কর্মী পাঠাইতে পারবো। আর যে সকল রেকর্ডিং এজেন্সি আপনার 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ টাকা নিব আপনাদের কাছ থেকে বা আপনার কাছ থেকে, আপনি মনে করবেন সে একটা প্রতারক এজেন্সি, আপনার সাথে প্রতারণা করব। কারণ তার কোনো অনুমতি সে পায় না, তার কোনো লাইসেন্স নাই, তার কোনো RL number না। আর যদিও থাইকা থাকে তাহলে আপনার সেটা ভুয়া বা বানোয়াট, তারা নিজেরাই বানিয়ে রয়েছে, কোনো প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের অফিস থেকে তারা কোনো অনুমতি পায় নাই। যাই হোক, আপনারা যারা প্লান্টেশন খাদে আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা আসার জন্য উদ্যোগ নিয়েছেন, অবশ্যই আপনারা 80,000 টাকার বেশি দেবেন না। 79,995 টাকা সর্বমোট খরচ, বিমান ভাড়া ইন টোটাল সহ আপনার মেডিকেলের থেকে শুরু করে বিমানে ওঠা পর্যন্ত বা মালয়েশিয়া আসা পর্যন্তই আপনার এই 80,000 টাকাই, এর বেশি কোনো এজেন্সি নিতে পারবো না। আর যদিও কোনো এজেন্সি এর বেশি আপনার কাছ থেকে টাকা দাবি করে, তাহলে সে ভাববেন সে প্রতারক, আপনার সাথে প্রতারণা করব। এরপরে অনেক ভাই লিখেছেন, ভাই এটা বাংলাদেশ, কখনোই সম্ভব না 80,000 টাকা দিয়ে মালয়েশিয়া যাওয়া। অবশ্যই সম্ভব। আপনি যদি না আসেন 80,000 টাকার বেশি দিয়ে, তাহলে তারা লোক পাইব কই? ইন্ডিয়া থেকে লোক আইনা ধরে পাঠিয়ে দেবো মালয়েশিয়া? কখনোই না। এজেন্সিরা মালয়েশিয়া নিজে আসবো কাজ করবার লেগা। আর একটা কথা মনে রাখবেন, মালয়েশিয়া যে ভিসাটা সরকার দিয়েছে এটা সম্পূর্ণই ফ্রি, কোনো টাকা নাই, এটা সম্পূর্ণ ফ্রি। এটা মালয়েশিয়া সরকারি ভিসা, সরকারি খাত, কোনো টাকা লাগে না, সীমিত টাকা মালয়েশিয়া সরকার ধারণ করে দিছে। 80,000 টাকার ভিতরে আপনি বাংলাদেশ থেকে মালয়েশিয়া এসে পৌঁছাইতে পারবেন সম্পূর্ণ খরচ নিয়ে। এরপরও আপনারা বলবার লাগছেন, ভাই মালয়েশিয়া আসার জন্য 80,000 টাকা দেখো কোনোদিনই সম্ভব না, এটা বাংলাদেশ। ঠিক আছে ভাই, আপনারা আসেন না দেখি তারা কোত্থেকে লোক দিয়ে পাঠায়। তবে তারা অনুমতি নিয়ে আসে বা তারা নিজেরাই সাইন করে আসছে 80,000 টাকার ভিতরে মালয়েশিয়া কর্মী পাঠাইব। এরপরও যদি কোনো রেকর্ডিং এজেন্সি আপনাদের কাছ থেকে টাকা বেশি দাবি চায় বা বেশি টাকা চায়, তাহলে অবশ্যই আপনারা কমপ্লেন দেওয়ার জায়গা আছে, কমপ্লেন দেবেন। বাংলাদেশে যে প্রবাস কল্যাণ মন্ত্রণালয় অফিস আছে তার নিচেই একটা অফিস আছে, ওই অফিসে যে আপনারা লিখিতভাবে কমপ্লেন দেবেন বলে অমুক এজেন্সি আমাদের কাছ থেকে এত টাকা চাইছে বা এত টাকা নিয়েছে, তাহলে অবশ্যই ওই রেকর্ডিং এজেন্সির বিরুদ্ধে অবশ্যই আপনার তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা সবসময় প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের যে অফিসের যে কর্মকর্তারা তারা সবসময় বলবার রাখছে। এরপরে টিভির যে কোনো নিউজে আপনারা পাইবেন এই সংবাদটা। যাই হোক, এরপরে যদি আপনারা টাকা বেশি হয়ে থাকে, কেউ বলেন বলে ভাই এটা সম্ভব না, এটা বাংলাদেশ, এটা কখনোই সম্ভব না, তবে অবশ্যই সম্ভব। আপনার যদি টাকা বেশি হয়ে থাকে, আপনি যদি 10 লাখ টাকা দেওয়া আসেন, এটা আমার বা অন্যের কারো কোনো কিছু বলার নাই। তবে যাই হোক, আমার কথা আমি বলে দিলাম, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।